ॐ अखण्डमण्डलाकारं व्याप्तं येन चराचरं तत्पदं दर्शितं येन तस्मै श्रीगुरवे नमः। अज्ञानतिमिरान्धस्य ज्ञानाञ्जनशलाकया चक्षुरुन्मीलितं येन तस्मै श्रीगुरवे नमः। गुरु ब्रह्मा गुरु विष्णु गुरुदेव महेश्वर गुरुदेव परं ब्रह्म तस्मै श्री गुरवे नमः। ब्रह्मानन्दं परमसुखदं केवलं ज्ञानमूर्तिं द्वन्द्वातीतं गगनसदृशं तत्त्वमस्यादिलक्षणम् एकं नित्यं विमलमचलं सर्वाधिसाक्षिभूतं भवातीतं त्रिगुणरहितं सद्गुरु त्वां नमामि। हे कृष्ण करुणा सिन्धु दीनबन्धो जगत्पते गोपेश गोपिकाकान्त राधाकान्त नमोस्तुते। नमो ब्रह्मण्यदेवाय गोब्राह्मणहिताय च जगद्हिताय श्रीकृष्णाय गोविन्दाय नमो नमः। कृष्णाय वासुदेवाय हरे परमात्मने प्रणतक्लेशनाशाय गोविन्दाय नमो नमः। पापहं पापकर्माहं पापात्मा पापसंभवे त्राहि मां पुण्डरीकाक्ष सर्वपापो हरो हरे। नमिनां हेम गौराङ्गीं पूर्णानन्दवतीं सतीं वृषभानुसुतां देवी वन्दे राधा जगत्प्रसूं। ॐ नमो भगवते वासुदेवाय नमः। ॐ नमो भगवते वासुदेवाय नमः। ॐ नमो भगवते वासुदेवाय नमः।
রাধে রাধে।
রাধে।
আজ বিশ্বজনীন গীতা সমাজের কে এখানে আমন্ত্রণ করা হয়েছে। তো এই গীতা সমাজ সম্পর্কে সামান্য একটু বর্ণনা শ্রদ্ধেয় সমীরদা বলবেন। আমি সমীরদাকে অনুরোধ জানাচ্ছি উনি এলেন।
বহুল প্রচারিত বরাক বিনোদন হাইলাকান্দির মঞ্চে আমাদের সুযোগ করে দেওয়ার জন্য বরাক বিনোদনের গ্রুপের সকল কর্মকর্তা এবং সকল দর্শকদের প্রণাম নিবেদন করে আমি আজকে দু চারটি কথা বলবো গীতার প্রয়োজনীয়তা বা গীতার সমাজের প্রেক্ষাপট নিয়ে। আমরা গীতা নিয়ে আন্দোলন করছি বিগত বারো বছর ধরে। দু হাজার বারো সাল থেকেই আমরা গীতা নিয়ে ঘরে ঘরেই এক ঘন্টা গীতা একটা অধ্যায় পাঠ করি এবং সেই অধ্যায় থেকে নির্বাচিত কিছু শ্লোকের মহাজনদের দ্বারা গীতার ব্যাখ্যা থেকে আমরা পাঠ করে শোনাই এবং পরস্পর আলোচনার মাধ্যমে গীতার ব্যাখ্যাকে আমরা নিজেদের ভাষায় বুঝাবার চেষ্টা করি বা বুঝবার চেষ্টা করি। একদম সরাসরি সকলের সঙ্গে, ছোট বড় সবার সঙ্গে আমরা এই আলোচনা করে আসছি। বিগত উনিশশো পঁচানব্বই ইংরেজিতে আপনারা হয়তো জানেন, মহাপুরুষ বৃন্দাবন থেকে আগত নিম্বার্ক পরম্পরার সাতান্নতম ধারাবাহক পুরুষ শ্রী শ্রী একশো স্বামী ডক্টর প্রজ্ঞাদাস কাঠিয়া বাবাজি মহারাজ হাইলাকান্দি শহরে স্টেশন রোডে একটি বাড়িতে পদার্পণ করেছিলেন। আমরা সেখানে খবর পেয়ে আমার সঙ্গী সাথী কয়েকজন গেছিলাম। উনি সন্ধ্যার পরে গীতা নিয়ে আলোচনা করতেন। যে কদিন হাইলাকান্দিতে ছিলেন বিভিন্ন বাড়িতে গীতা নিয়ে কথা বলতেন। আমরা মন্ত্রমুগ্ধের মতো তার শ্রীমুখ নিঃসৃত গীতার কথা শুনতাম, ভাবাবিষ্ট হয়ে যেতাম। তার কথা শুনে তৎকালীন সময় আমার মনের অনেক সন্দেহ দূর হয়েছিল, আমাদের অনেকেরই। আর আমরা দেখতাম যে সনাতন ধর্মের ধর্ম দর্শন কত গভীর, কত পবিত্র, কত সুন্দর। অথচ বাইরে আমরা যারা ধর্মকর্ম নিয়ে ব্যস্ত আছি, আমরা মধ্যে মনে হয় সাতানব্বই শতাংশ মানুষই সনাতন ধর্ম দর্শনের গোড়ার কথা জানেই না।
যদিও আমার কথাটা একটু মানুষের খারাপ লাগতে পারে, কিন্তু আমি দেখেছি যে সনাতন ধর্মের ঋষি প্রণীত গভীর দর্শনের যে গভীরতা, এই ধর্মদর্শনের দ্বারা যে মনুষ্য জীবন কিভাবে সুন্দরভাবে অতিবাহিত করা যায় এবং পরমে মোক্ষ লাভ করা যায়, এই পর্যন্ত এই দর্শনের এরকম গভীর শাস্ত্র জ্ঞান যে ধর্মের মধ্যে আছে, সেখানে শুধু বাহ্যিক চাকচিক্যপূর্ণ কয়েকটি অনুষ্ঠানের মধ্যেই আমরা আমাদের ধর্ম নিয়ে মত্ত হয়ে রয়েছি, অথচ ধর্মের মূল প্রয়োজনীয় কথা, ধর্মের মূল দিগদর্শন আমাদের হয়নি। শ্রী প্রজ্ঞাদাস কাঠিয়া বাবাজি মহারাজের কথা বলছি, রোজ উনি গীতার শ্লোক থেকে গীতার কথা ব্যাখ্যা করতেন, সবাইকে উৎসাহ করতেন যে আপনারাও গীতা নিয়ে আলোচনা করুন, সবাইকে উৎসাহিত করুন। তার নির্দেশ অনুসারে আমরা দু হাজার বারো ইংরেজিতে তাঁরই আশীর্বাদে, তাঁর সম্মতি নিয়ে আমরা এই কথার প্রতিধ্বনি করার জন্য বেরিয়েছি। সে অনুযায়ী আমরা দীর্ঘ বারো বছর ধরে হাইলাকান্দি শহর, করিমগঞ্জ শহরের বিভিন্ন স্থানে, শিলচর শহরে বিভিন্ন জায়গায়, আমাদের গ্রামগঞ্জে যেখানে ডাক পড়েছে আমরা সেখানেই গেছি, আজও চলছে। আমরা সারা বছর ধরে গীতা পাঠ করি, বাড়ি বাড়ি গিয়ে করি এক ঘন্টার পাঠ। আর প্রতি রবিবার হাইলাকান্দি শহরের প্রাণকেন্দ্র লাকি ক্লাবের কালী মণ্ডপে আমরা প্রতি রবিবার সন্ধ্যা সাতটা থেকে আটটা এক ঘন্টা আলোচনা করি। এখন অবশ্য প্রতি মাসে একটা একযুগে একটা বিশেষ পাঠ হয়, সেটা দেড় ঘন্টার হয়, বাকি সারা বছর ওই এক ঘন্টা করেই পাঠ হয়। আর বৎসর শেষে সংবৎসর পূর্ণ হলে পরে আমরা নির্দিষ্ট দিনে নভেম্বর মাসে গীতা স্বাধ্যায় যজ্ঞের অনুষ্ঠান করি, সারাদিন একটু অনুষ্ঠান হয়। আর রবিবার বিকেলবেলা আমরা বাড়ি বাড়ি মহিলাদের নিয়ে একটা পাঠ হয়, সব বাড়িতে গিয়ে, যখন যে বাড়িতে ডাকে সে বাড়িতে যাওয়া হয় প্রতি রবিবারই এক ঘন্টা, সাড়ে চারটা থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত বিকেলে এক ঘন্টা বাড়ি বাড়ি গিয়ে পাঠ হয়। তাছাড়া অন্যান্য বারেও রাত্রিবেলা আটটা থেকে নটা এক ঘন্টা যেখানেই ডাক পড়ে আমরা গিয়ে ওখানে গীতা পাঠ এবং আলোচনা আসরটা করি।
ভগবত কৃপায় আমরা বারো বছর ধরে এই কাজটা করছি এবং সবাইকে আহ্বান করি যে গীতার সাথে নবপ্রজন্মের যেন পরিচয় হয়। পরিচয় হলে আমরা অনেক অনর্থ থেকে আমাদের সমাজকে বাঁচাতে পারবো। কারণ শুদ্ধ ধর্ম বা শুদ্ধ আধ্যাত্মিকতা আমাদের ধর্মে আছে, কিন্তু এ সম্পর্কে আমাদের প্রচার বড় কম। তাই আমি বরাক বিনোদনের মঞ্চ থেকে সবাইকে আহ্বান করছি, আপনারা এই গীতা প্রচারের আন্দোলনটাকে যাতে এগিয়ে নিয়ে যেতে পারেন। আজকে আমরা বরাক বিনোদনের এই মঞ্চে গীতা সমাজের সামান্য ইতিবৃত্ত নিয়ে কথা বললাম। শ্রোতা বন্ধুরা, সজ্জন ব্যক্তিবৃন্দ, আপনাদের যদি পরবর্তীতে কোনো প্রশ্ন বা আলোচনার বিষয় থাকে, তাহলে আমরা আগামী পর্বে গীতা সমাজের বিশিষ্ট বিদগ্ধজন শ্রীযুক্ত ভবতোষ ভট্টাচার্য মহাশয় এই গীতার বিষয় নিয়ে, গীতার ভূমিকা নিয়ে আলোচনা করবেন। অসংখ্য ধন্যবাদ এবং পুনঃ নমস্কার জানিয়ে আমি আমার কথার বিরাম দিচ্ছি।